এটা কোনো পোকা হবে না, গ্যারান্টি। এটা দেশি বেলারি।
আমার পছন্দের ফলগুলোর মধ্যে অন্যতম একটি ফল হলো লিচু। এই ফলটা আমি অনেক বেশি পছন্দ করি। আমাদের নিজেদের লিচু গাছ নাই, তাই প্রতি বছরই আমার প্রিয় মানুষজন যারা জানে আমি লিচু খাইতে পছন্দ করি, সবাই আমার জন্য লিচু পাঠায়। এবছর এখনো পর্যন্ত কেউ লিচু পাঠায় নাই। আজকে বিকালে আমার অনেক বেশি লিচু খেতে ইচ্ছে করতেছিল, যার কারণে বাইর হই লিচুর খোঁজে। গাজীপুরের মধ্যে কাপাসিয়ার রানীগঞ্জের লিচু খুবই বিখ্যাত, যার কারণে আমি চলে আসলাম কাপাসিয়ার রানীগঞ্জে। রানীগঞ্জ যাইতে যাইতে আমার প্রায় বিকাল পাঁচটা চল্লিশের মতো বাজে। বাজারে ঢুকতেই প্রথমে চোখে পড়লো অনেক পরিমাণ লিচু। এখানে অনেকেই লিচু নিয়ে আসছে বিক্রি করার জন্য, সবাই রানীগঞ্জের স্থানীয় মানুষজন। রানীগঞ্জের আশেপাশের এলাকাটা ঘুরা দেখা যা মনে হইল, প্রায় প্রতিটা বাড়িতেই লিচু গাছ আছে এবং লিচু গাছগুলা বেশ পুরনো এবং বড়। বাজারে আমি প্রতিটা দোকানে ঘুরে ঘুরে লিচুগুলা দেখতেছিলাম আর দাম যাচাই করতেছিলাম। আজকের বাজারে দাম ছিল প্রতি একশো পিস লিচুর জন্য তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। গাজীপুরের বিভিন্ন এলাকা থেকে মানুষজন এখানে আসে লিচু কেনার জন্য। অনেকেই দেখলাম ঢাকা থেকেও এখানে আসছে লিচু কেনার জন্য। আমরা এখানে স্থানীয় এক ভাইয়ের থেকে জানতে পারলাম, আমরা যদি বেশি পরিমাণ লিচু কিনি, ওই ক্ষেত্রে যদি কোনো বাড়ি থেকে কিনি তাহলে দামটা কিছুটা কম পড়বে। বাড়ি থেকে কিনলে নিজে পছন্দ করে বাইরে আনতে হবে, ওই ক্ষেত্রে প্রতি একশো পিস লিচুর জন্য দাম পড়বে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। আমি যেহেতু অল্প পরিমাণ লিচু কিনবো শুধুমাত্র খাওয়ার জন্য, যার কারণে ওই ঝামেলায় আমি যাই নাই। বাজার থেকে নিজের পছন্দ মতো লিচুটা কিনা নিয়ে আসলাম। গাজীপুরের আর কোথায় সুস্বাদু ভালো লিচু পাওয়া যায় কেউ জানলে দয়া করে একটু কমেন্টে জানাবেন। আমি হয়তো পরবর্তীতে সেখানে যাব লিচু খাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।